করছে। যদি দশ কোটি একশো কোটি টাকার মুভি যদি দশ কোটি টাকায় হুবাহু ওদের মতো সেম তৈরি করতে পারে, তাইলে আমি মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো, খারাপ কিছু না। হ্যাঁ, আর যদি ওইটা যদি কপিও হয় তারপরও ভালো, অন্য অন্য নায়কের দ্বারা তো এটা হবে না। শাকিব খান নিজেরে যেইভাবে নিজে তৈরি করতেছে ওইভাবে তো অন্য নায়ক আর কখনো পারবে না। বা শাকিব খানের পরে শাকিব খানে এই আটান্ন ইয়া পঁয়তাল্লিশ ছিচল্লিশ বছর বয়সে আমরা যেরকম তাকে দেখতেছি ইয়াং, আমার তো মাঝে মাঝে মনে হয় উনি আমার থেকে ইয়াং। আমার বয়স মাত্র উনিশ প্লাস, তাতেই আমাকে ই, কিন্তু ওনার যে সৌন্দর্য, আসলেই উনি অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম। উনি কি এমন বিশ্ব বিখ্যাত নায়ক বললেই ওনাকে চলে। তা আমি এটা আবার অনেকে মানতে চায় না, আমি মনে করুন যারা মানতে চায় না তারা মুভি সম্পর্কেও বোঝে না আর তাদের মুভির কোনো ধারণা নাই। যেমন আমরা বলতে পারি যে প্রযোজক ইকবাল, ওনার কথা বলতে বলতে পারি, উনি তার আগে ওনার ডেড বডি ছবি নিয়ে কত কিছু করছিল। যখন ওনার ছবি হলে নেয় নাই তখন তো উনি আয় আরও বাজে বাজে অনেক বকা জকা। তো উনি কিন্তু শাকিব খানের সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলে, কিন্তু তারপর ওনাকে কেউ কিছু বলে না, ঠিক আছে। শাকিব খান এখন যৌথ প্রযোজনায় মুভি করে, এই কারণে এখন সবার গায়ে লাগতেছে। তো যৌথ প্রযোজনায় মুভি করুক আর যেইভাবেই করুক, বাংলাদেশের হল মালিকরা তো তাতে খুশি আছে, কেউ তো আর অখুশি নাই। তো শাকিব খানের হল মালিকরা বেশি টাকা দিয়ে নিয়ে চালাচ্ছে না, এটা হলো একবারে ভুয়া কথা। হল মালিকরা শাকিব খানের মুভিতে যত টাকাই শাকিব খান চাইবে তত টাকাই দিবে, কারণ শাকিব খানের মুভি নিয়ে দেখেন আপনি দেখেন সবগুলা শো হাউসফুল চলতেছে, ঠিক আছে, দৈনিক চারটা পাঁচটা ছয়টা করে শো হচ্ছে। আর আমি আজকে কিন্তু ফার্স্ট টাইম আসছি, আমি আর আসি নাই হলে মুভি দেখার জন্য। এর আগে রাজকুমার দেখছি, রাজকুমার মুভিটা অনেক ভালো, একেবারেও খারাপ হয় না যে বলতে পারবো না, একেবারেও খারাপ হয় না। একটা সন্তানের মায়ের রূপে কিরকম একটা ভালোবাসা কাজ করে, ওই রাজকুমার ছবির ভিতরে ওই জিনিসটা ফুটিয়ে তুলছে। তো
আচ্ছা আচ্ছা, এই ছবির টিজার, গান, ট্রেলার তো দেখা হয়েছে, কেমন লেগেছে?
আরে ভাই কি বলেন, প্রথম টিজ দেখেই তো মাথা নষ্ট। ট্রেইলারের জন্য আবেদন, অলরেডি ট্রেইলারও চলে আসছে, ট্রেইলারও ট্রেইলার দেখে তো আরো মাথা নষ্ট।
উড়ো দুরা গানটা যখন আসলো সোশ্যাল মিডিয়া, তখন কেমন লেগেছে?
অবশ্যই উড়াদুরা, আসলে উড়াদুরা তো দেখা কি বলবো, উড়াদুরা তো মানুষের মানে টিজার তো দেখার পরে ওই গান সাইডা মানুষের মনে আরো উড়াদুরা লাগিয়ে দিছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা, সজনী তোমার সজনী, এরকম আরো ই ছিল। তারপর যে শাকিব খানের ট্রেইলারের ভিতরে যেই গানটা ছিল, ট্রেইলারের ভিতরে যেই গানটা ছিল দুষ্ট কোকিল, বেশি এক্সাইটেড ছিল ওই দুষ্ট কোকিল গানটা আসার জন্য, বাট ওই গানটা তো ছাড়ে না, ওই গানটা মনে হয় একবার মুভিতেই দেখতে হবে। তো ওই গানটা আরই দেখার জন্য অনেক ফিল আসতেছে, ওই গানটা দেখার পরে কি ফিল আসবে ওইটা আমি জানি না, এতটুকুই।
কি বলতে চান শাকিব খানকে উদ্দেশ্য করে?
শাকিব খানের কি বলতে চাবো, আমাদেরকে আরো ভালো ভালো কাজ দেওয়ার জন্য এটাই বলতে যাচ্ছি। আর শাকিব খানের আর একটা ব্র্যান্ড ইন্ডিয়া সিনেমা মনে হয় ওইটা মনে হয় দাঁড় আসতেছে, ওইটার জন্য শুভকামনা। কালকে রাত্রে আমি টিজারটা দেখছি, টিজারটা খুবই ভুলুমিয়া চরিত্রে ধরা দিছে। সোনাল চৌহানের চরিত্রটা আমার কাছে খুব ভালো লাগছে, সোনাল সোনাল চৌহানের একটা অ্যাক্টারও আমার কাছে খুব ভালো লাগছে, অ্যাক্টিং করছে, অ্যাক্টিংও আমার কাছে খুব ভালো লাগছে, সব মিলে ভালো। এখন আবার দাঁড় দাঁড়িয়ে দাঁড় দেখতে হবে আর এই।